সপ্তাহের অন্যতম কর্মব্যস্ত দিনে ক্যামাক স্ট্রিট লাগোয়া পার্ক সেন্টারের বহুতলের ক্যাফেতে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকায়। কালো ধোঁয়ায় ঢাকা পড়ে আশেপাশের একাধিক অফিস, ছড়িয়ে পড়ে আতঙ্ক। তবে দমকলের প্রায় 15টি ইঞ্জিনের সহায়তায় নিয়ন্ত্রণে আগুন, শুরু হয় কুলিং প্রসেস। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে দমকল ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি আসে বিপর্যয় মোকাবিলা বাহিনীও। এদিন সকালে দুর্ঘটনাস্থল সরেজমিনে ঘুরে দেখেন মন্ত্রী সুজিত বসু। ঠিক কী কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত তা স্পষ্ট না হলেও দমকল ও পুলিশের কর্মতৎপরতাকে সাধুবাদ জানান মন্ত্রী।
এই সেট থেকে আগুনটা এখন কন্ট্রোল হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আমাদের লোকেরা খুব তৎপরতার সাথে আগুনটাকে নিভিয়েছে। এখন বাদবাকি কাজ হচ্ছে কুলিং প্রসেস আছে, সময় লাগবে একটু, আমরা একটু বাদে কন্ট্রোল দিয়ে দেবো।
ফায়ার মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যে আছে, স্প্রেড করবে না, তবে সময় লাগবে, ফায়ার ফাইটিংয়ে সময় লাগবে এটুকু। এখন ফায়ার ফাইটিং চলছে madam, fire is under control, মানে আমাদের কন্ট্রোলে আছে, বাইরে যাবে না।
যে বাইরের থেকে ফ্লেম দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরে কতটা আগুন আছে আমাদের ফায়ার ফাইটাররা ভেতরে গেছেন, তারা গিয়ে বুঝতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ পুরো আগুনটাকে কিন্তু বন্ধ করা হবে।
একদিকে বিপর্যয় মোকাবিলা বাহিনী আর অন্যদিকে দমকলের যৌথ উদ্যোগে নিয়ন্ত্রণে অগ্নিকাণ্ড। কোনো ক্ষয়ক্ষতি না হলেও শর্ট সার্কিটের জেরেই ক্যাফেতে আচমকা আগুন লাগতে পারে বলে অনুমান বোরো চেয়ারম্যানের।
আগুন নিয়ন্ত্রণে 4টে সিলিন্ডার ছিল ভিতরে, সেগুলো পুলিশ আর ফায়ার ব্রিগেড পুরো সরিয়ে দিয়েছে। হ্যাঁ, গ্যাস সিলিন্ডার ছিল, কেন রেস্টুরেন্ট মানেই তো জানেন কিচেন থাকবে। তো পুলিশ আর ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে, ফায়ার ব্রিগেড প্রচণ্ড ভালো কাজ করেছে।
আপাতত নিয়ন্ত্রণে আগুন। পুলিশ প্রশাসন আর দমকলের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় বড় বিপদের হাত থেকে রেহাই মিলল রেস্তোরাঁর। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ইতিমধ্যেই শুরু তদন্ত। কাজের সূত্রে শিলিগুড়ি থাকলেও অগ্নিকাণ্ডের ঘটনায় খোঁজখবর নিয়েছেন মেয়র ফিরহাদ হাকিমও। এখন ছাদের ওপরে কিভাবে ক্যাফে তৈরি হয়েছিল, আদৌ তাদের অনুমতি ছিল কিনা, যাবতীয় বিষয় খতিয়ে দেখতে নজরদারি শুরু পুরসভার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে মেঘারায়ের রিপোর্ট, calcutta news.